সবজি বাজারে আগুন, সোমবার বিক্ষোভ শিলচরে। সবজি আকাশছোঁয়া মূল্যের বিরুদ্ধে সরব হল বেশ কয়েকটি সংগঠন। মূল্যের লাগাম টানতে প্রশাসনের ভূমিকা নিয়ে সংশয় প্রকাশ করেন। অসাধু ব্যবসায়ীদের জন্য শিলচরে সবজির অস্বাভাবিক মূল্যে এমনটাই দাবি করেন। শনিবার শিলচরের সংগঠনগুলোর কর্মকর্তারা এক মঞ্চে এসে সবজির এই অস্বাভাবিক মূল্যের প্রতিবাদ জানান। এদিন সাংবাদিক বৈঠক করে কর্মকর্তারা বলেন, সবজির দাম নিয়ে কোনো পদক্ষেপ করেননি। এতে অসাধু ব্যবসায়ীরা তারা মার্জি মাফিক দাম বাড়িয়ে চলছে। এছাড়া দশ রাস্তা বন্ধ ইত্যাদি দোয়াই দিয়ে মানুষের পকেট কাটছে। প্রশাসন উদাসীন, মনে হয় তাদের কোনো দায়িত্ব নেই। বাজার করতে গিয়ে মানুষের নাভিশ্বাস চরমে উঠেছে। আশি টাকা থেকে শুরু করে একশো বিশ, একশো চল্লিশ টাকা প্রতি কিলো সবজি বিক্রি হচ্ছে। এছাড়া নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম হাতের নাগালের বাইরে চলে গেছে। এতে মধ্য ব্যক্তি ও নিম্ন ব্যক্তি মানুষ না খেয়ে দিন যাপন করার উপক্রম হয়েছে। তারা জানান, এদিনের বৈঠকে সিদ্ধান্ত নিয়েছেন সোমবার ক্ষুদিরাম মূর্তির পাদদেশে এক বিক্ষোভ কর্মসূচি হাতে নিয়েছেন এবং জেলাশাসক গণবন্টন বিভাগের ও বিভাগের দায়িত্বে থাকা এডিসির কাছে স্মারকপত্র প্রদান করবেন। এদিনের বৈঠকে অন্যান্যদের মধ্যে ছিলেন অরিন্দম দেব, কিশোর কুমার ভট্টাচার্য, রফিক আহমেদ, সাধন পুরকায়স্থ, গৌরী দত্ত বিশ্বাস, অসীম নাথ, নন্দলাল শাহ, আদিমা মজুমদার, হিল্লুল ভট্টাচার্য প্রমুখ। ইবজুর রহমানের প্রতিবেদন।
যে যে কোনো পণ্য সামগ্রী এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ, দামের জন্য একটা কম্পিটিশন চলছে। সাধারণ নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের নাভিশ্বাস উঠছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সরকারের জায়গা থেকে, প্রশাসনের জায়গা থেকে একটা একেবারে এক উদাসীন ভাব চলছে, তাদের জন্য কোনো দায়িত্ব নেই, সেই জায়গায় চলছে। ফর সোশ্যাল হারমোনির পক্ষ থেকে বিভিন্ন সংগঠনের সাথে আমরা যোগাযোগ করি এবং আমাদের মনে হয়েছে প্রত্যেক সংগঠন মিলে এবং সচেতন মানুষেরা, ভুক্তভোগী মানুষেরা মিলে যদি আমরা একটা গণ আন্দোলনের মতো না তৈরি করতে না পারি, একটা গণপ্রতিবাদ তৈরি করতে না পারি, তাহলে এই অবস্থার থেকে আমাদের কোনো রেহাই নেই। এই উদ্যোগে সাড়া দিয়ে শিলচর শহরের বরিষ্ঠ সংগঠনগুলো এবং বরিষ্ঠ ব্যক্তিত্ব যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন আন্দোলনকে গড়ে তোলেন এবং তার ফল শহরবাসীকে পেতে সহযোগিতা করেন, সেই জায়গাগুলোতে আমরা আজকে তাদেরকে নিয়ে এখানে আপনাদের মুখোমুখি। প্রত্যেকটা মানুষ, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে একশো টাকা, একশো কুড়ি টাকা, আশি টাকার নিচে কোনোতম কোনো শাকসবজি বাজারে নেই, মাছের বাজারে গেলে আগুন, মানুষ কিভাবে খেয়ে পড়ে বাঁচবে, ওষুধের দাম আমাদের চলে গেছে আমাদের নাগালের বাইরে, তার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে ট্যাক্সের বোঝা। এই যে অবস্থা, সেই অবস্থা থেকে নিষ্কৃতি আমরা কি করে পেতে পারি, এই জন্য আমরা আলোচনা করেছি। আলোচনা প্রথমে আলোচনার যা নির্যাস হয়েছে সেটা বলবেন আপনাদেরকে যে আমরা কি পদক্ষেপ নিতে।
দশ টাকা হইল ডেইলি বাড়ে, মানে রোজ বাজারে যারা আমরা যাই, যেমন আপনার ধরুন মিষ্টি কুমড় বলুন বা কুমড় বলুন, কুমড়ও কিলো হিসাবে বিক্রি হচ্ছে। বাজারে গেলে বলে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কিলো।
কিলো ওজন ধরে কিনতে হবে। সুতরাং এই যে ওজন দর সিস্টেম একটা আইতেছে, এটা আমাদের কাছে মারাত্মক ব্যাপার। এতে আমরা সাধারণ নাগরিক যারা, আর যারা দিন আনে দিন খায়, তাদের অবস্থা তো আরো করুণ। সময় সাধারণ মানুষ গেলে হয় এই লেবারগুলার দাম প্রচন্ড লইলায়, পয়সা বেশি লইলায়, তারা দমক দেয়, গালি দেয়, কিন্তু তারা যতটুকুই লয় ততটুকু দিয়ে বাজার থেকে কিনিয়ে তো তারাই খায়।
কাছে যাব, যখনই নিচে নামি আমি পথে ঘাটে যখন দেখা হয় তাদেরকে, তারা নিজেরাই আমাকে বলে যে আমরা বাঁচবো কী করে। কাজের মাসিরা যখন আসে সেই একই কথা। সত্যি সত্যি এর একটা প্রতিকার বা প্রতিবাদ ভীষণ প্রয়োজন। জিনিসপত্রের দাম না কমালে মানুষ কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে যেতে বাধ্য হবে এবং সমাজ জীবন, ব্যক্তি জীবন এর উপর তার প্রভাব পড়বে ভয়ঙ্করভাবে, ফলটা খুবই খারাপ হবে।
একদিন রাস্তা বন্ধ হলে স্কোয়াশের কেজি আশি টাকা থেকে একশো বিশ টাকা হয়। কোন যুক্তিতে? শিলংয়ের বাজারে স্কোয়াশ দশ টাকা, শিলচরের বাজারে একশো আশি টাকা থেকে একশো একশো বিশ টাকা পর্যন্ত। আপনি ঝিঙ্গার কেজি বলেন একশো টাকা। প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে অত্যাবশ্যকীয় পণ্যের প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে এত দ্রব্যমূল্য বৃদ্ধি শিলচরে, যেটা আমার মনে হয় আসাম তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নেই। প্রশাসনের কাছে সরকারি ক্ষমতা থাকা সত্ত্বেও কাছাড় জেলা প্রশাসন এ ব্যাপারে নির্লিপ্ত, উদাসীন, বা বলা যায় যে পরোক্ষে ব্যবসায়ীদেরকে মুনাফা করার জন্য ওরা সহযোগিতা করছে। একজন এডিসি সাপ্লাই দায়িত্বে আছেন, জয়েন্ট ডিরেক্টর সাপ্লাই আছেন, ওদের দায়িত্বের মধ্যে পড়ে যে দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করা এবং তা জনসাধারণের আওতার আওতার ভিতরে রাখা। এবং আরেকটা জিনিস ওদের সরকারি ক্ষমতার মধ্যে আছে যে বিভিন্ন অত্যাবশ্যকীয় জিনিসপত্রের দাম বেঁধে দেওয়া। আমরা আজকে এই সভার মাধ্যমে, এই প্রেস মিটের মাধ্যমে আমরা জেলা প্রশাসনের কাছে আবেদন করব যে আপনারা অত্যাবশ্যকীয় জিনিসের দাম বেঁধে দিন এবং প্রত্যেক দোকানে দামটা বোর্ডে লেখা থাকতে হবে, যা তার আইনের মধ্যে পড়ে। করার সাথে সাথে আলুটা আঠারো ষোলো টাকা আঠারো টাকা চলে যায়, এবার এটা চল্লিশ টাকা, বর্তমানে এটা পঞ্চাশ টাকা জিনিসপত্রের যে দাম। এটা ইন্টেনশনালি শিলচর মার্কেটের কিছু অসাধু ব্যবসায়ী তা নিজেদের ইচ্ছা মতো মন গড়া দাম তৈরি করে এবং জনসাধারণের উপর চাপিয়ে দেয়। আমরা এই ধরনের অসাধু ব্যবসা অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই। কাছে আমাদের আবেদন, আপনারা দাম অত্যাবশ্যকীয় পণ্যের দাম বেঁধে দিন এবং প্রত্যেকটা দোকানে যাতে একটা বোর্ড রাখে, আমরা সেই বোর্ডের দাম দেখে আমরা জিনিস কিনতে পারি।
কোনো দাবি পূরণ হয় না। সুতরাং আজকে আমরা সম্মিলিতভাবে এখানে সিদ্ধান্ত আমরা নিয়েছি, আগামী সোমবার সাড়ে এগারোটার সময় ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে আমরা জমায়েত হব। জমায়েত হয়ে এক ঘন্টা আমরা ধর্ণা বিক্ষোভ কর্মসূচি পালন করব এবং সেখান থেকে একটা স্মারকপত্র নিয়ে আমরা যাব জেলা শাসকের উদ্দেশ্যে এবং অ্যাডিশনাল ডেপুটি কমিশনার যিনি আছেন সাপ্লাইয়ের দায়িত্বে তার কাছে যাব এবং ডেপুটি ডিরেক্টর সাপ্লাই যিনি আছেন তার কাছে আমরা যাব। গিয়ে আমরা চেষ্টা করব ওনাদের নিদ্রা যাতে ভাঙাতে পারি, কারণ ওনারা ওনাদের কোনো দায়িত্ব পালন করছেন না। আপনারা বিভিন্ন মিডিয়া থেকে এখানে এসছেন, আমি আমার মনে হয় গত দশ বছরের মধ্যে কোনো সংবাদ আপনারা পরিবেশন করতে পারেন নাই যে অমুক কালোবাজারিকে, অমুক মজুদদারির বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিয়েছে। সুতরাং কালোবাজারি মজুদদারিরা অবাধে তাদের লুণ্ঠন চালিয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে যাদের দায়িত্ব এইসব রোধ করা, তারা নির্বিকার হয়ে বসে আছেন। সুতরাং আমরা সম্মিলিতভাবে একটা চেষ্টা নিচ্ছি জাগাবার, যদি ওনারা জাগেন, ব্যবস্থা গ্রহণ করেন ভালো, নহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনের কর্মসূচি গ্রহণ করে আমরা রাস্তায় নামব। রাস্তার জন্য, রাস্তার মেরামতির জন্য, ভাঙ্গা রাস্তার জন্য শিলচর শহরের বিভিন্ন জায়গায় রাস্তা রোকো হয়েছে। এখন দ্রব্যমূল্যের বৃদ্ধির প্রতিবাদে আমরাও রাস্তা রোকোর মতো কর্মসূচি বা এর চেয়েও আরও কঠোর কর্মসূচি আমরা গ্রহণ করতে আগামী দিনে বাধ্য হব।
আজকে আজকে এখানে বক্তৃতা বন্ধ থাকে।
সময় থাকতে ব্যবস্থা নিন, নতুবা যদি আমাদের আন্দোলনের ফলে আইন শৃঙ্খলার কোনো অবনতি হয়, যার জন্য আপনারা দায়ী থাকবেন।
জিনিসের দাম প্রায় প্রতিদিনই একটু একটু করে বাড়ছে। আর বিশেষ করে বন্যা হলে বা অন্য কোনো পরিস্থিতিতে রাস্তাঘাট বন্ধ হলে, বিশেষ করে শিলং রোড বন্ধ হলে বা লামডিং রোড বন্ধ হলে বা ট্রেন লাইন বন্ধ হলে পরেই দাম অবিশ্বাস্যভাবে বেড়ে যাচ্ছে। এতে জনসাধারণ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওদের পরেশানি বাড়ছে। তো আমরা মনে করি সবাই মিলে একটা সরকারের তরফে আমরা দাবি করব যে প্রশাসন যাতে একটা নির্দিষ্ট মূল্য স্থির করে দেন, যাতে করে মানুষ যাতে হয়রানির শিকার না হয়।